আমার ভাইয়েরা আমার বোনেরা আল্লাহ যদি আমাদেরকে সফল করে আমাদের বিরুদ্ধে বক্তৃতা করে কেউ আমাদেরকে ব্যর্থ করতে পারবে আমাদের সফলতা দেখে কেউ কেউ আমাদের বিরুদ্ধে কথা বলা শুরু আমাদেরকে থামিয়ে রাখা যাবে না কারণ আমরা কার কাজ করি আর সফলতা ব্যর্থতার মালিক কে আমাদেরকে সফল করবেন কে আপনার ভোট কয়টা না না তিন ভাগের এক ভাগ না চার ভাগের এক ভাগ কয় ভাগ কয়টা একটা তার একটা ভোট আপনার একটা ভোট এই ভোট আপনার শুধু ভোট না এটা কার দেওয়া মানত এখন রসুল সাল্লাহ সাল্লাম নেই তার অনুসারী আমরা আসি না নাই রসুল সাল্লাহ সাল্লামের সময় আবু জেহের আবুল আহাব ছিল তার অনুসারী এখন আছে না নাই ওই সময় বুলেটের যুদ্ধ হয়েছে আমরা অংশগ্রহণ করতে পারি নাই এখন রসুল সাল্লাহ সাল্লামের অনুসারী হিসাবে আবু জেহের আবুল হাবের বিরুদ্ধে তাদের অনুসারীদের বিরুদ্ধে ব্যালটের যুদ্ধে আমরা আগামী দিনে লড়বো প্রয়োজনে জীবন বাজিয়ে রাখবো তারপরে ভোট চুরি করতে দেওয়া হবে না বরকতের মালিক রিজিকের মালিক এই সম্পদের মালিক কে আল্লাহ বলেছেন আমার কথা শোনো আমার আলোকে চলো আমার নির্দেশ মানো আমার ইসলামের ভিত্তিতে সমাজ রাষ্ট্র উপজেলা ইউনিয়ন এবং তোমাদের প্রত্যেকটা ইঞ্চি মাটি পরিচালনা করো আমি আসমানের দরজা এবং জমিনকে বরকতের জন্য খুলে দেব তোমাদেরকে কেউ দারিদ্রতা আটকাতে পারবে না কার ঘোষণা আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই গত পনেরো বছর ধরে হাসিনার শাসন আমলেও তিনি কখনো ভয় করে কথা বলেননি সবসময় তিনি হুঙ্কার দিয়ে কথা বলেছেন ন্যায় ও সত্য কথা বলেছেন তো এখন তো হাসিনা নেই এখন দেশ স্বাধীন মাসুদ ভাইয়ের বক্তব্য কেমন হবে আপনারা বুঝতে পারতেছেন একের পর এক তিনি অসাধারণ অসাধারণ বক্তব্য দিতেছেন তো দর্শক আপনাদের আজকে যে ভিডিওটা দেখাবো এটা একটা শীতবস্ত্র উপহার প্রদানের ভিডিও তো মাসুদ ভাই সেখানে বলেছেন যে আমরা এই দেশে আর কাউকে ভোট চুরি করতে দেব না আমাদের নিজের ভোট আমরা নিজে নিজে এবং স্বাধীনভাবে দেবো এবং ইসলামপন্থীদের আমরা ভোট দিয়ে এবার আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠা করব তো দর্শক মাসুদ ভাই এর সাথে আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন তো বেশি কথা নয় চলুন আমরা ডক্টর শবুল ইসলাম ভাই ভাইয়ের পুরো বক্তব্যের ভিডিওটা দেখে আসি

আর্থিকভাবে কিছুটা অসচ্ছল যাদেরকে আল্লাহ তালা না দিয়ে পরীক্ষার মধ্যে রেখেছেন এবং যারা কাল কেমতের দিন অপেক্ষাকৃত কম হিসেব দিয়ে ধনীদের চেয়ে আগে জান্নাতে যাবেন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের সেই সমস্ত সম্মানিত শ্রদ্ধাভাজন এবং প্রাণপ্রিয় ভাই এবং বোনদের নিয়ে আজকের এই শীতবস্ত্র উপহার প্রদান অনুষ্ঠান আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আপনারা গতকালকে বিকালে হয়তো খবর পেয়েছেন বা অনেকে আজকেই আসলে খবর পেয়েছেন আপনাদেরকে আমরা এই কষ্টটুকু দিয়েছি এই জন্য সময়ের কারণে আসলে আপনাদেরকে কষ্টটুকু দিতে হয়েছে ভালো হতো যদি আমরা আপনাদের কাছে কাছে গিয়ে দিয়ে আসতে পারতাম এই জন্য আপনারা প্রথমত ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন যে আপনাদেরকে কষ্ট করে এখানে এসে এই উপহারটুকু নিতে হয়েছে তবে আপনাদের বাসায় গিয়ে আমি দিতে না পারলেও আপনারা যেখানে এখন বসে আছেন আমি আপনাদের হাতে সেখানে গিয়ে অন্তত পৌঁছে দেবো ইনশাল্লাহ সে কারণে ভবিষ্যতে আমরা এই উদ্যোগও নিব আবার এই বছরে আপনারা যতটুকু এখানে এসছেন আলহামদুলিল্লাহ আপনারা ডানে সামনে বামে দেখছেন যে আমাদের শীতবস্ত্রের কমতি হবে না ঘাটতি হবে না আমাদের যতজন ঢাকাস্ত বাউফলবাসী ভাই এবং বোনের দরকার হবে আমরা সাধ্যমতো চেষ্টা করব এখানে যারা আছেন তাদেরকে দেওয়ার পরেও যারা আসতে পারেন নাই তাদের কাছেও বাউফল উন্নয়ন ফোরামের পক্ষ থেকে এই শীতবস্ত্র উপহার আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ সেক্ষেত্রে আমাদের এখানে মাহমুদুল হাসান আছে আমাদের ইনু চৌধুরী ভাই আছেন কাশেম ভাই সহ নজরুল আছেন ওনারা আপনাদের কাছে এগুলো পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যারা আসতে পারে নাই আপনাদের আত্মীয় স্বজন আপনাদের পরিবারবর্গ ভাই বোন যারা পরিচিত তাদের কাছে আমাদের সালাম বলবেন এবং মেহরবানি করে তাদেরকে বলবেন যে আপনারা না যেতে পারলেও আপনারা দোয়ার মধ্যে ছিলেন আপনাদের জন্য দোয়া করা হয়েছে এবং আপনারাও যেন তারাও যেন আমাদের জন্য দোয়া করে এটা বলতে পারবেন ইনশাল্লাহ যে শফিকুল ইসলাম মাসুদ আমাদের ভাই আপনাদের কারো সন্তান আপনাদের কারো বন্ধু সে আপনাদেরকে সালাম জানিয়েছে আপনারা যেতে পারেন নাই তা সত্ত্বেও আপনাদের কাছে শীতবস্ত্র উপহারটুকু পৌঁছে দেওয়ার জন্য উনি স্টেজে যারা ছিলেন আমাদের ভাইয়েরা তাদেরকে উনি দায়িত্ব অর্পণ করেছেন আমরা আশা করব। যে আমাদের এই ভাইয়েরা তাদের কাছে পৌঁছে দেওয়ার এই দায়িত্ব কষ্ট করে হলে তারা পালন করবেন ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বোনেরা আমরা আজকে যে উদ্যোগ গ্রহণ করেছি এই উদ্যোগ গ্রহণ করাটা এটা আমাদের রাজনৈতিক কর্মসূচি শুধু না এটা আল্লাহ তালার কর্মসূচি কার কর্মসূচি আল্লাহতালা বলেছেন তোমরা রুকু করো তোমরা সিজদা করো তোমরা আল্লাহর গোলামি করো এবং তোমরা আমাদের কল্যাণে কাজ করো কার নির্দেশ রুকু করা কার নির্দেশ সিজদা করা কার নির্দেশ আল্লাহর গোলামি করা কার নির্দেশ মানুষের কল্যাণে কাজ করো এটা কার নির্দেশ আচ্ছা যারা আল্লাহর নির্দেশ নামাজ মানে না রুকু মানে না সিজদা ঠিকমতো করে না আল্লাহর গোলামি ঠিকমতো করে না ওই না করা লোকগুলো কি সমাজের কল্যাণে কাজ করবে ভাই আল্লাহর হক ফাঁকি দেয় তার আপনার হক যে ফাঁকি দিবে তাতে কোনো সন্দেহ আছে ভাই আল্লাহরে ভয় করে না আপনাদের হক ফাঁকি দিতে আপনাকে ভয় করবে ভাই এই দেশ স্বাধীনের তেপ্পান্ন বছর পর এই পর্যন্ত তারা কি আল্লাহকে ভয় করে না এরকম নেতৃত্বই তো আমাদের দেশ পরিচালনা করছে তারা আল্লাহরও ফাঁকি দিছে তারা আমাদেরকেও আমরা ভবিষ্যতে আল্লাহকে ফাঁকি দেয় না তার হক আদায় করে এবং এরকম নেতৃত্বই ভবিষ্যতে আপনাদের হক আদায় করবে এই নেতৃত্ব আমরা প্রতিষ্ঠার ক্ষেত্রে কি ভূমিকা পালন করবো ইনশাল্লাহ দেখে ইনশাল্লাহ সবাই রাজি আছেন আল্লাহ আপনি হাতগুলা কবুল করেন সম্মানিত ভাইয়েরা আল্লাহর হক আদায়ের জন্য যে নেতৃত্ব কাজ করে সেই নেতৃত্বই ছিল খোলাফায় রাশিদিনের নেতৃত্ব সেই নেতৃত্বই ছিলেন হজরত আবু বকর রাজি আল্লাহ তালান সেই নেতৃত্বে আমাদের মূল কারিগর ছিলেন পীরনবী মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ আলিয়া সেই নেতৃত্বেই ছিলেন হজরত ওমরে ফারুক রাদি আল্লাহ তালাহান তিনি পিঠের উপরে করে চালের বস্তা গমের বস্তা আটার বস্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার কাজ করেছেন কেন করেছেন তিনি জানতেন এটা নামাজের মতো এটা রোজার মতো এটা হজের মতো এটা সিজদার মতো এটা রুকুর মতো এটা আল্লাহর গোলামি আল্লাহর দাসত্ব করার মতোই এটা একটা আল্লাহর নির্দেশ এটা এবাদন আজকে আমরা এখানে রাজনৈতিক কর্মসূচির জন্য বসি নাই আপনাদেরকে এখানে কষ্ট দিছি আল্লাহ তালারই একটা নির্দেশ পালন করার জন্য দ্বিতীয় কথা হলো লা কুম তুফলি হুন এই একটা শীতবস্ত্র উপহার আপনি পাওয়ার মধ্য দিয়ে আপনার যতটা লাভ হবে যারা এই আয়োজন করেছেন যারা এই উপহার দেওয়ার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন লাভটা আপনার চেয়ে তাদের হবে বেশি আল্লাহ ঘোষণা করেছেন তোমরা এই সমাজের কল্যাণে মানুষের কল্যাণে যদি কাজ করো তাদের পাশে যদি তোমরা দাঁড়াও তাহলে যারা এই শীতবস্ত্র পাবে যেদেরকে উপহার দেওয়া হবে তার চেয়ে তোমরা যারা দিবা তোমরা যারা উদ্যোগ গ্রহণ করবা আমি আল্লাহ তাদেরকে সফল করে দেবো সোহান আল্লাহ আমার ভাইয়েরা আমার বোনেরা আল্লাহ যদি আমাদেরকে সফল করে আমাদের বিরুদ্ধে বক্তৃতা করে কেউ আমাদেরকে ব্যর্থ করতে পারবে আমাদের সফলতা দেখে কেউ কেউ আমাদের বিরুদ্ধে কথা বলা শুরু আমাদেরকে থামিয়ে রাখা যাবে না কারণ আমরা কার কাজ করি আর সফলতা ব্যর্থতার মালিক কে আমাদেরকে সফল করবেন কে সুতরাং আপনি আমি আমরাও যারা এখানে আসছি আমিও আপনাদের কাছে অনুরোধ করতে চাই ভাই এবং বোনেরা আসেন আমাদের প্রিয় বাউফল আমাদের প্রিয় বাউফল এই বাউফলে বিগত বছরে যারা যখন বিভিন্নভাবে ক্ষমতায় এসেছেন এই ক্ষমতায় আসা লোকগুলো তারা তাদের ভাগ্যের পরিবর্তন করেছেন আমাদের এই শ্রমিক মেহনতি ভাই বোনদের ভাগ্যের পরিবর্তন হয় না এই ভাগ্যের পরিবর্তনের জন্য আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে আমি আপনাদের আরেকটা কথাও বলি শফিকুল ইসলাম মাসুদ লম্বা লম্বা কথা বললে লাভ হবে না বরকতের মালিক রিজিকের মালিক এই সম্পদের মালিক কে আল্লাহ বলেছেন আমার কথা শোনো আমার আলোকে চলো আমার নির্দেশ মানো আমার ইসলামের ভিত্তিতে সমাজ রাষ্ট্র উপজেলা ইউনিয়ন এবং তোমাদের প্রত্যেকটা ইঞ্চি মাটি পরিচালনা করো আমি আসমানের দরজা এবং জমিনকে বরকতের জন্য খুলে দেব তোমাদেরকে কেউ দারিদ্রতায় আটকাতে পারবে না কার ঘোষণা এটা সবাইকে ইসলাম মাসুদের কৃতিত্ব হবে না আল্লাহর কে ਦਿੱত্তো কার কে ਦਿੱত্তো আল্লাহ সবাইকে ইসলাম মাসুদ তার 14 গুষ্টি মিলেও আপনারা আমার ভাগ্যের পরিবর্তন করতে তো মাসুদ যদি না পারে রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি নিজেও বলেছেন আমার হাতে ভাগ্যের চাবি কাঠি নেই আমি তোমাদের কোনো কল্যাণ করতে পারি না আমি তোমাদের কোনো ক্ষতিও করতে পারি না তোমরা যদি আল্লাহর ফায়সালা মেনে নাও আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করো ইসলামের আলোকে যদি তোমরা পরিচালিত হও তাহলে আসমানের বরকতের দরজা এবং জমিনের বরকতের দরজা আমি আল্লাহ খুলে দেব আল্লাহ আসমান এবং বরকতের জমিনের দরজা খুলে দিলে আমাদেরকে আর কেউ আটকাতে পারবে তাহলে এই আসমান এবং জমিনের দরজা খুলে দেওয়ার বরকতের সাবির নাম হচ্ছে আল্লাহর আইন চাই বলেন আল্লাহর আইন চাই সৎলোকের শাসন চাই এই আল্লাহর আইন যতক্ষণ না আসবে আল্লাহর আইন কি ফেরেস্তারা প্রতিষ্ঠা করবে কারা করবে কারা করবে এই আপনাদেরকে করতে হবে দায়িত্ব আল্লাহ তালা আপনাদেরকে দিয়েছেন আজকে শীতবস্ত্র উপহার দেওয়া শুধু কাজ নয় মূল কাজ হলো এটার মধ্য দিয়ে আপনাদেরকে ওটা মাথায় নিতে হবে যে আমাদের দেশের একজন সর্বোচ্চ শ্রেণীর রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এমপি বড়লোক বিরাট শিল্পপতি তার ভোট কয়টা ভাই তার ভোট কয়টা আপনার তিন ভাগের এক ভাগ না চার ভাগের এক ভাগ কয় ভাগ কয়টা একটা তার একটা ভোট আপনার একটা ভোট এই ভোট আপনার শুধু ভোট না এটা কার দেওয়া মানত এখন রসুল সাল্লাহ সাল্লাম নেই তার অনুসারী আমরা আসিনা না নাই রসুল সাল্লাহ সাল্লামের সময় আবু জেহের আবুল হাফ ছিল তার অনুসারী এখন আছে না নাই ওই সময় বুলেটের যুদ্ধ হয়েছে আমরা অংশগ্রহণ করতে পারি নাই এখন রসুল সাল্লাহ সাল্লামের অনুসারী হিসাবে আবু জেহের আবুল হাবের বিরুদ্ধে তাদের অনুসারীদের বিরুদ্ধে ব্যালটের যুদ্ধে আমরা আগামী দিনে লড়বো প্রয়োজনে জীবন বাজিয়ে রাখবো তারপরে ভোট চুরি করতে দেওয়া হবে না পারবেন ইনশাল্লাহ যদি পারেন আমি আপনাদেরকে আশ্বস্ত করছি আল্লাহর ভাষায় ওমাইয়া তাকিল্লা ইয়াজ আল্লাহ মাখারাজান আমাকে ভয় করো কোনো দুষ্কৃতিকারী ভয় করো না আমাকে ভয় করো কোনো সন্ত্রাসীকে ভয় করো না আমাকে ভয় করো কোন নেতা খেতাকে ভয় করো না আমাকে ভয় করো তোমাদেরকে আমি ঘোষণা দিচ্ছি ইয়াজ আল্লাহু মাখারাজান আমি তোমাদের সমস্ত দুঃখ দুর্দশা থেকে বের করে দেবো সোহান আল্লাহ ওয়া ইয়ারズুকুমান লা ওয়া ইয়ারズুকুমান হাইসু লা ইয়াহতাস এমন জায়গা থেকে তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করব ওই রিজিকের মধ্যে শীতবস্ত্র আছে ওই রিজিকের মধ্যে এই সাদর আছে রিজিকের মধ্যে টুপি আছে এই রিজিকের মধ্যে গায়ে পরা কাপড় আছে এই রিজিকের মধ্যে খাওয়া পরা আছে নানাই নাই আল্লাহ বলছেন এমন জায়গা থেকে এটা ব্যবস্থা করব যা তুমি কল্পনাও করতে এটা ব্যবস্থা কে করবেন তাহলে সে আল্লাহর কাজ করতে রাজি আছি আসর্ত নামাজ পড়বো ইনশাল্লাহ আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করবো ইনশাল্লাহ আল্লাহর দিন যারা কায়েম করবে তাদের পক্ষে থাকবো ইনশাল্লাহ আমরা এখন থেকে গাজাঘরদের পক্ষে না আল্লাহ আলাদের পক্ষে বুঝলেন কিন্তু এই যে আল্লাহ আল্লাহদের পক্ষে থাকলে লাভটা কি শফিকুল ইসলাম মাসুদেন না আপনার আজকে এখানে যেমন আল্লাহ ডাকে একত্রিত হয়েছেন কাল কেমতের দিন আপনাকে আল্লাহ খুশি হয়ে আল্লাহ আল্লাহ সাথে হাসরে উঠাবে আবার যদি আপনি কোনো কারণে দুনিয়ার স্বার্থে আমি শফিকুল ইসলাম মাসুদ এই গাজাখোর নেশাখোর দর্শনকারী লুটতরাজকারী চাঁদাবাস দখলদারদের সাথে আপনি একত্রিত হন আল্লাহ আপনাকে ওই দখলদার ওই চাঁদাবাজ ওই নিশা করতেন উঠে নামে আমাদেরকে ফেলে দিতে পারেন নামাজ পড়ো কার নির্দেশ রোজা রাখো কার নির্দেশ সেই আল্লাহর আরেকটা নির্দেশের কথা বলবো বিরক্ত হয়েছেন কষ্ট পাইছেন আল্লাহ নির্দেশ কিসমিল্লাহির রহমান ইর রহিম কুনু মাস দেখিম মিথ্যাবাদীদের সঙ্গীহ নেশাকারীদের দর্শকদের অস্ত্রধারীদের সাদাবাজদের দখলদারদের কার সঙ্গী হও সত্যবাদীদের কার সঙ্গী সত্যবাদীদের আলহামদুলিল্লাহ এই যে এখানে বসা আছে লোকগুলো চেনেন না চেনেন না এরা কি বিদেশ থেকে আসছে আবার এরকমই কোন একটা সমাবেশ ডাকলে এখানে বসা থাকবে সেই লোকগুলোকে আপনারা চিনবেন না চিনবেন না নামাজের বিরতি হইলে সিগারেট খাইতে যায় এরকম সমাবেশ আছে না নাই নামাজের বিরতি দিয়ে কয় নামাজের বিরতি সাড়ে চার মিনিট কয় মিনিট সাড়ে কারণ সেহেতু নামাজ পড়েই না সেহেনা নামাজ পড়তে কয়ে মিনিট লাগে কারণ সাড়ে চার মিনিট লাগে তার একটা সিগারেট শেষ করতে কয় মিনিট সেই সিগারেটের হিসাব অনুযায়ী নামাজের বিরতি দিচ্ছে কারণ নামাজের বিরতিতে কে গেছে না গেছে হিসাব টান নাই সে স্টেজের পিছনে এসে একটা টান দিয়া বিড়িটা শেষ কোইরা শুরু করছে তাতে কোনো সন্দেহ নাই এই সাড়ে চার মিনিট নামাজে বিরতি দেওয়ালা সিগারেট খোর নেতৃত্বের পিছনে কি আমরা আর ছুটব আমরা আর কপাল পুটতে চাইনা আমাদের তরুণ শিক্ষার্থী ছাত্র জনতা দুহাজার সালের জুলাই আগস্টে উই ওয়ান জাস্টিস সুশাসন গুডগভার্ন আল্লাহর জমি আল্লাহ দিন কায়েমের মধ্য দিয়েই কেবল সুশাসন উই অন জাস্টিস কায়েম করা যায় ইনশাল্লাহ আমরা বাউফল থেকে সেটা শুরু করবো দেখি ইনশাল্লাহ সবাই রাজি আছেন ইনশাল্লাহ আল্লাহ মেহেরবানী করে হাতগুলো আপনি কবুল করেন আল্লাহ দুনিয়ার ক্যামেরায় যদি হাতগুলো বাদ পড়ে আর সে আজিমের ক্যামেরায় যেন আমাদের হাতগুলো বাদ না যায় আল্লাহয় ক্যামেরায় হাতগুলো দেখে দেখে কাল কেমতের দিন আপনি আমাদের জান্নাতের ফায়সালা দিয়ে দিয়ে। আল্লাহ আমাদেরকে আজ একত্রিত করেছেন আপনি মেয়ের করে আমাদের জান্নাতেও একত্রিত করে দিয়েন আমরা নিজেরা শৃঙ্খলা রক্ষা করতে জানি আমরা শৃঙ্খলার সাথে রাষ্ট্র পরিচালনা করতে জানি সেই জন্য শৃঙ্খলার সাথে বসবেন ইনশাল্লাহ আবার ওয়াদা করছি আমি বাড়িতে যেতে পারি না এই সাতটুকু আমি আপনাদের কাছে যেয়ে কম্বলটা আপনাদের হাতে শীতবস্ত্রটা আপনাদের হাতে আমি পৌঁছায় দিতে চাই কেউ দাঁড়াবেন কেউ দাঁড়াবেন একদম সোজা বসে থাকবেন আপনারা আমাদের মেহমান আমরা মেহমান আপনারা মেহমান মেহমানদের আমাদের একটু কদর করার সুযোগ দিবেন দেবেন ইনশাল্লাহ শুধুমাত্র আমাদের বোনদেরকে আগে একটু বিদায় দিয়ে দিব। এরপরে বাকি আপনাদেরকে দিবেন ইনশাল্লা আমাদের বোনদের আমরা সম্মান করি তারা মায়ের জাতি এখন আমাদের বোনদেরকে আগে ছেড়ে দেব আপনারা বসবেন তারপরে আমাদের এখানে ভিন্ন ধর্ম বলে আমি আসেন আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই তারা সবসময় বাউফাল উন্নয়ন ফাউন্ডেশনে বাউফালের যে কোনো প্রোগ্রামে আমরা বলি না আপনি কোন দল করেন আমরা জিজ্ঞেস করি না আপনি আপনি কোন সাথে সম্পৃক্ত আমরা আমরা শুধু জানতে চাই বাউফালের কিনা বাউফাল যদি হন সবাই মিলে একটা পরিবার কি বলেন সুতরাং এখানে আমরা বাউফলের এক পরিবার এসেছি সেই পরিবার আমাদের মায়েরা আমাদের চাচিরা আমাদের বোনেরা আমাদের খালারা তাদেরকে সম্মান করব একই সাথে আমাদের ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তাদেরকেও আমরা শ্রদ্ধা জানাই অভিনন্দন জানাই কৃতজ্ঞতা জানাই উন্নয়ন ফ্রামের যে কোনো দাওয়াতে আপনারা আমাদের সাথে একটা পরিবারের সদস্য হিসেবে আসেন ভবিষ্যতে আপনারা আসবেন শুধু না আপনাদের নিয়েই আমরা একসাথে গাদে কাট মিলে আমাদের বাউফলকে আমরা এগিয়ে নিয়ে যাব আমাদের কালাইয়ার যে হিন্দু ভাইকে অপহরণ করা হয়েছিল আপনারা জানেন সেখানে জামাত ইসলামি প্রতিবাদ মিছিল করেছে আমি প্রশাসনের স্থানীয়ভাবে জেলা প্রশাসন ঢাকার প্রশাসন আমি কথা বলে আমি তাদেরকে অনুরোধ করেছি আহ্বান জানিয়েছি যে কোনো মূল্যে আমরা সব ধরনের সহযোগিতা করব। আমাদের সেই হিন্দু সেই নেতা তাকে উদ্ধার করার ব্যবস্থা করতে হবে আলহামদুলিল্লাহ আমাদের সামগ্রিক প্রচেষ্টা প্রশাসনের সহযোগিতা প্রশাসনকে ধন্যবাদ জানাই যে আমরা আল্লাহর একান্ত মেহরবানিতে তাকে একেবারে অক্ষত অবস্থায় সুস্থ অবস্থায় তাকে উদ্ধার করা সম্ভব হয়েছে এভাবে ভবিষ্যতেও আমাদের যে কেউ বিপদগ্রস্ত হবে আমরা একটা পরিবার হিসাবে সকলের পাশে দাঁড়িয়ে আমরা প্রত্যেকে প্রত্যেকের বিপদ মনে করে আমরা পাশে দাঁড়াবো ইনশাল্লাহ দর্শক আপনারা ডক্টর ইসলাম মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যটা শুনলেন তো মাসুদ ভাইয়ের বক্তব্যটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন নিত্য নতুন জামাত শিবিরের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এ পর্যন্ত সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম